সিরকা বা ভিনেগার, এইটা খুবই ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। সিরকা বা ভিনেগার, দেখো সিরকা বা ভিনেগার বলছে, খেয়াল করো, বলছে ইথানোয়িক অ্যাসিডের ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। ভিনেগার তরল পদার্থ, সাধারণত আচার তৈরি করার সময় ভিনেগার যোগ করা হয়, এটা আমরা জানি যে ভিনেগার। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, আমি বলে দিই, এই যে ভিনেগার কথাটা লিখলা না, ভিনেগার, এখন আমি পড়াচ্ছি দেখে বিষয়টা তোমার মনে থাকবে, কিন্তু দুই দিন পরে কিন্তু তোমার কাছে মনে থাকবে না। দুই দিন পরে কি তোমার কাছে এই জায়গাটা মনে থাকবে না যে এটা কি ইথানোয়িক অ্যাসিড বলছিল না মিথানোয়িক অ্যাসিড বলছিল না প্রোপানোয়িক অ্যাসিড বলছিল। খেয়াল করো, এই জায়গাটা খেয়াল থাকবে। এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে যে নিচের কোনটি ভিনেগার, আবার এখান থেকে ক নাম্বারে দিতে পারে ভিনেগার কি। দেখো ভিনেগার বানানটার মধ্যে এই যে রস্বীকার আছে, আছে কিনা? এই যে ভিনেগার বানানটায় রস্বীকার আছে না, তার মানে কি রস্বীকার আছে, এখানেও রস্বীকার আছে। এই যে ইথানোয়িক, ঠিক আছে, ইথানোয়িক। আর ভুলবা এটা, আর তো ভুলার কথা না। কত? চার থেকে দশ পার্সেন্ট ইথানোয়িক, চার থেকে দশ পার্সেন্ট, শেষ। এটাকে কি বলা হয়? ভিনেগার বলা হয়। আচ্ছা, এখন দেখো ভিনেগারের প্রস্তুতি। আচ্ছা, তোমরা তো অলরেডি জৈব যৌগ পড়ে ফেলছো, যেহেতু তোমরা বারোতম অধ্যায় করতেছো তার মানে অবশ্যই তোমরা জৈব যৌগ পাঠটা পড়ে আসছো। আচ্ছা, আমি তোমাকে যখন জৈব যৌগ পড়াইছিলাম তখন আমি একটা কথা বলছিলাম যে ইথ মানে মানে মিথ মানে হচ্ছে একটা কার্বন। মিথ মানে কি, একটু আরেকটা বেসিকটা বুঝে নাও। মিথ মানে একটা কার্বন, ইথ মানে হচ্ছে দুইটা কার্বন, প্রোপ মানে হচ্ছে তিনটা কার্বন, আর বিউট মানে হচ্ছে চারটা কার্বন। আমার কথা ক্লিয়ার? আচ্ছা, আর মনে রাখবা এগুলি এগুলি আমি পড়াইছি যে সি ডবল ও এস থাকলে হচ্ছে অ্যাসিড, সিএইচও থাকলে হচ্ছে এলডিহাইড, এগুলি কিন্তু পড়ায় আসছি। অ্যাসিডের উচ্চারণটা হয় হচ্ছে ওইক, আর এলডিহাইডের উচ্চারণটা হচ্ছে নেল। এই কথাগুলি কিন্তু আমি বলেছি। আচ্ছা, এখন দেখো ভিনেগারটা প্রস্তুত করবো কিভাবে। তুমি এগুলি দেখে ভয় পাচ্ছ, সব বাদ দাও, সব বাদ, সব বাদ, সব বাদ, আমি বাদ দিয়ে দিলাম, তোমার জায়গা সহজ করে দিচ্ছি। আচ্ছা, এখানে ভাই কয়টা কার্বন আছে? দুইটা কার্বন আছে। কি আছে? ওইচ আছে। ওইচ মানে কি? অ্যালকোহল। অ্যালকোহলের উচ্চারণ কি হয়? নল হয়। কার্বন কয়টা আছে? দুইটা আছে, তার মানে এটা হচ্ছে ইথানল। ইথানল। এর সাথে তুমি কি দিবা? অক্সিজেন দিবা। দিলা তুমি অক্সিজেন। আচ্ছা, মানে জারণ ঘটাইতে হবে, অক্সিজেন দিলা। অক্সিজেন দিলে এখানে তৈরি হবে, এখানে প্রভাবক হিসেবে দিবা এসিটোব্যাক্টর, এসিটোব্যাক্টর ব্যাক্টর। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর একটা কথা আছে, তুমি এখানে এসিটোব্যাক্টর দিচ্ছ না, তুমি যখন ইন্টারমিডিয়েটে উঠবা বা যারা যে সকল স্টুডেন্টরা জানে বা যে যে সকল টিচাররা একটু ভালো কলেজ স্কুলের টিচাররা প্রশ্ন করে, তা তারা অনেক সময় এই জায়গায় মাইকোডার্মা দিয়ে দেয়। কি দিয়ে দেয়? মাইকোডার্মা দিয়ে দেয়। একই কথা দুইটা, এসিটোব্যাক্টর বা মাইকোডার্মা। এই যে তুমি ইথানলের সাথে অক্সিজেন মিশাচ্ছ মিশাচ্ছ না ভিনেগার তৈরি করার জন্য, এখানে তৈরি হবে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। কি তৈরি হবে তোমার? ইথানোয়িক অ্যাসিড তৈরি হবে। আমি তোমাদের বলেছিলাম যে পৃথিবীর যেই প্রান্তে তুমি অক্সিজেন এবং ওএইচ এইটার একটা ফ্লেভার পাবা, ভাববো এখানে পানি তৈরি হবে। তার মানে দেখো তো এখানে ওএইচ এবং ওর একটা বিষয় আছে, তার মানে এখানে কি পানি তৈরি হবে, এইচ টু ও তৈরি হবে। এখন বাকি আছে কি, এই দুইটা জায়গা লেখো, এই দুইটা জায়গা, এই দুইটা জায়গা লেখার দরকার নেই, শুধু এই জায়গাটা লেখো, এই জায়গাটা লিখলে আনসার হয়ে যাবে। সি এইচ থ্রি বাকি আছে, বাকি আছে হচ্ছে C double O H, C double O H. হ্যাঁ, একটা কথা মনে রাখবা, এই কার্বন সহ কিন্তু দুইটা, অনেকে প্যাচ লাগায় দেয়। দেখো আমি কিন্তু এখানে ইথানল বলছিলাম, এখন তুমি চিন্তা করতে পারো যে এটা তো কার্যকারী মূলক, এই কার্বনটা তুমি ইয়ে করবা না, কাউন্ট করবা না, এটা কিন্তু একটা ভুল। অনেকেই তোমরা এই জায়গাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, কার্যকারী মূলকের কার্বনও কাউন্ট হবে। এটা খাতা সাইডে লিখে রাখো যে কার্যকারী মূলকের কার্বনে কি হবে, অবশ্যই অবশ্যই কাউন্ট হবে। তার মানে এখানে কার্বন কয়টা, দুইটা, এখানে কি আছে C double S, C A double S মানে কি অ্যাসিড, অ্যাসিডের উচ্চারণ কি হয় ওইক, তার মানে এটা কি ইথানোয়িক অ্যাসিড। আমরা সংজ্ঞাতে পড়ে আসছিলাম যে ইথানোয়িক অ্যাসিড। এখন শুধু পার্সেন্টেজটা মনে রাখতে হবে কি চার থেকে দশ পার্সেন্ট। এখন তুমি খাতায় কিভাবে লিখবা, তুমি লিখবা ইথানলের সাথে যদি আমি অক্সিজেন দেই মাইকোডার্মা বা এসিটোব্যাক্টরের উপস্থিতিতে ইথানল, বা আরেকটু সহজভাবে লিখতে পারো যে এসিটোব্যাক্টর বা মাইকোডার্মার উপস্থিতিতে ইথানলের সাথে অক্সিজেনের সংযোগের ফলে ইথানোয়িক অ্যাসিড তৈরি হয় বা ভিনেগার তৈরি হয় বা সিরকা তৈরি হয়। ভিনেগার প্রস্তুতি শেষ। এইটাই মেইন কথা, এসব দেখার দরকার নাই, তুমি এই কথাটাই শুধু লিখে দিবা। তাহলে তুমি এখানে যদি এটা ধরো তিনে আসে, তিনে আসলে তুমি এই জায়গাটা লিখবা, এই জায়গাটারই বাংলা লিখে দিবা তিনে তিন, কারণ এখানে তুমি অপ্রাসঙ্গিক কোনো কথা লেখো নাই, তুমি যা লেখছো টু the পয়েন্টে লেখছো, যার কারণে তুমি মার্কটাও টু the পয়েন্টে পাবা। তুমি কি খেয়াল করেছো যে আমি প্রত্যেকটা জায়গায় তুমি কিভাবে বিক্রিয়াগুলির বাংলা লিখবা আমি বলে দিচ্ছি, সৃজনশীলগুলি কিভাবে সলভ করবা আমি বলে দিচ্ছি, এবং প্যাটার্নগুলি আমি দেখায় দিচ্ছি। ওইভাবে যদি তুমি লিখতে পারো তুমি এখান থেকে আটকাবা না, এখান থেকে দশে দশই পাবা। আমি কিছু জায়গায় কিন্তু বলি যে দশে দশই পাবা, ওই জায়গাগুলিতে ভাববো অবশ্যই দশে দশ পাওয়ার মতো দেখেই আমি বলি, তা নাহলে কিন্তু বলতাম না। কেমন? এখন দেখি তো কি আসছে এখান থেকে। এই যে দেখো, উদ্দীপকের এ যৌগটি থেকে খাদ্য সংরক্ষক প্রস্তুত সম্ভব। খাদ্য সংরক্ষককে অবশ্যই ভিনেগার, এই তো জানোই ভিনেগার খাদ্য সংরক্ষণ না। তার মানে তোমার কাছে প্রশ্নটা কি চাইছে, তোমার কাছে প্রশ্নটা চাইছে ভিনেগার প্রস্তুতি। দেখো কি বলছে যে একটা হচ্ছে হাইড্রোকার্বন, এইটা যৌগটিতে এত পার্সেন্ট, এই এইটা বিষয় না, তোমার এইটা নিয়ে কাজ করতে হবে। তার মানে এখানে তোমার কিছু কাজ করে নিতে হবে, তোমার হাইড্রোকার্বন মিলাইতে হবে। এখন যারা চালাক ওরা তো জানে যে আমার ভিনেগার প্রস্তুতি, তার মানে আমার এখানে ইথানল এবং কি দিতে হবে, অক্সিজেন দিতে হবে, এইটা তো ওরা বুঝে যাবে।
কারণ তুমি তো ভিনেগার প্রস্তুতি চাইছে না তোমার কাছে প্রশ্নে, আর ভিনেগার প্রস্তুতি তো তুমি এখানে পড়ে আসছো যে ইথানলের সাথে অক্সিজেন দিলে আমি ভিনেগার পাবো। তাহলে তো ও এইটা দেখে তো আর ভয় পাবে না যে এই যে ছাব্বিশ, এটা তো তোমাকে একটা ফাঁদ তৈরি করছে যে ছাব্বিশ দেখে তুমি ভয় পেয়ে যাবা। কিন্তু যারা এই যে আমাদের পড়াশোনা করছে ClassVel যারা আসো, এরা তো এগুলি খুব ক্লিয়ারলি বুঝে যাবা যে সব ভাই তো বলে দিছে ক্লাসের মধ্যে যে ইথানলের সাথে যদি আমি অক্সিজেন দিই তাহলে আমি কি পাবো, তাহলে আমি পাবো হচ্ছে সিরকা বা ভিনেগার। তার মানে এখানে ছাব্বিশ বলছে না চব্বিশ বলছে না তেইশ বলছে, there is no need to দেখার, ঠিক আছে? ওকে, তাহলে প্রথম তোমার কাজ কি? দেখছো ভাই এটা ঘ নাম্বারে আসছে রে ভাই, ঘ নাম্বারে, ঘ নাম্বারে, ঘ নাম্বারে আসছে, এটা ঘ নাম্বারে আসছে। তার মানে এখানে যারা ভালো প্রিপারেশন নিছে এরা কত সর্বোচ্চ তিন মিনিট লাগাবে, তিন মিনিট। বিক্রিয়াটা লিখবে, বলবে যে এখানে এ যৌগটি হচ্ছে এটা, এটার জন্য তুমি পাবো হচ্ছে এক মার্ক। তারপর বিক্রিয়াটা লিখবে না, এই বিক্রিয়ার জন্য পাবো হচ্ছে আরো এক মার্ক। তারপরে বিক্রিয়ার বাংলাটা লিখবে না, এটার জন্য পাবো হচ্ছে এক মার্ক। আর তুমি যে নির্ধারণ করে দিছো যে হচ্ছে এই যে এ যৌগটি থেকে এ যৌগটি হচ্ছে এইটা ভিনেগার, এইটার জন্য তুমি পাবো হচ্ছে এক মার্ক। তাহলে এখানে তো আমি তোমাকে মার্ক ডিস্ট্রিবিউশন শিখিয়ে দিলাম, তাহলে এখানে তুমি কত পাবা? চারে চার, চারে চার। তারপরে সেম কথা বলছে এক নং যৌগ থেকে খাদ্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব। এক নং যৌগটা কি? এক নং যৌগটা কি? এইটা হচ্ছে এক নং যৌগ। এখানে কি বলছে? অ্যাসিড, অ্যাসিড। তুমি চিন্তা করো, আমি এই জায়গায় একটু আরেকবার দেখায় দিচ্ছি, খেয়াল করো। আমি অ্যালকোহলের সাথে অক্সিজেন দিয়ে যখন জারণ করলাম তখন আমি এই যে অ্যাসিডটা পাইছি। আমি তো আরো তোমাদের শিখাইছি যে অ্যালকোহলকে যদি তুমি বারো অধ্যায় পড়ে ইয় এগারো অধ্যায় পড়ে আসো যে অ্যালকোহল, এবং এ দেখবে এটা নিয়ে পেজেও কয়েকটা ভিডিও দেওয়া আছে যে অ্যালকোহলকে জারণ করলে আমি অ্যালডিহাইড পাই, অ্যালডিহাইডকে জারণ করলে অ্যাসিড পাই, বলছি কিনা? তার মানে বিজারণ করলে এর উল্টাটা পাই, জারণ করলে যদি এইটা পাই, বিজারণ করলে এর উল্টাটা পাই, জারণ করি অক্সিজেন দিয়া, বিজারণ করি হাইড্রোজেন দিয়া, বলছিলাম কিনা? তার মানে এখন তো তোমার কাছে প্রশ্নটা উল্টা চাইছে, অ্যাসিড থেকে তোমার কার কাছে আসতে হবে? অ্যাসিড থেকে তোমাকে এই যে এই জায়গাটাতে আসতে হবে, এই যে এই জায়গাটাতে তোমাকে নিয়ে আসতে হবে, এই জায়গাটা থেকে বিক্রিয়া নিয়ে আসতে হবে। আশা করি তোমরা এই জায়গাটা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো যেখানে কয়টা টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। জাস্ট দুইটা টাইপ, দুইটাই প্রস্তুতি, আর একটা হচ্ছে জারণ বিজারণের মাইর পেজ, এবং এটা আমি বলে দিয়েছি যে কিভাবে তোমরা এটা আনসার করবা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে বলছে খাদ্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা। হ্যাঁ অবশ্যই খাদ্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা রয়েছে। আমরা যদি খাদ্যের মধ্যে, তুমি নর্মালি চিন্তা করো যে আমরা যদি খাদ্যের মধ্যে ভিনেগার দেই তাহলে হচ্ছে ওই খাদ্যটা পচে যায় না, এটা লজিক কথা। এবং ভিনেগারের মূল উপাদান, এটা খুব ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসছে, অনেকবার আসছে যে ভিনেগারের মূল উপাদান কি। ভিনেগারের মূল উপাদান হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এই অ্যাসিড যখন মূল উপাদান, বুঝো অ্যাসিড, এই অ্যাসিড মানে কি? অ্যাসিড মানে হচ্ছে একটা এইচ প্লাস ছেড়ে দেয়, মনে রাখবা। অ্যাসিডের কাজ হচ্ছে একটা এইচ প্লাস ছেড়ে দাও। যখন তুমি ভিনেগারের মধ্যে আচারকে দিবা বা আচারের মধ্যে ভিনেগারকে দিবা, তখন ঘটনাটা কি হবে? ওই ইথানোয়িক অ্যাসিডটা হচ্ছে একটা এইচ প্লাস ছেড়ে দিবে। ছেড়ে দিয়ে সে কি করবে? ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দিবে। ওই যে ব্যাকটেরিয়াটা পচন ধরায় ওরে ধ্বংস করে দিবে, যার ফলে হচ্ছে ভিনেগার দিয়ে এভাবে খাদ্য সংরক্ষণ করা যাবে দীর্ঘদিন সময় পর্যন্ত, কারণ ওই ব্যাকটেরিয়াটা তো ধ্বংস হয়ে গেছে, যার কারণে এটা সম্ভব।